ত্রাণ ও এলাকা পরিদর্শনের জন্য বৃহস্পতিবার উত্তরবঙ্গে পৌঁছলেন cpim এর কেন্দ্রীয় কমিটির সদস্য মীনাক্ষী মুখার্জি। জলঢাকা নদীর বাঁধ ভেঙে প্লাবিত হয়েছে ধূপগুড়ির গয়েদ্ধারকুঠি গ্রাম গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা। সকালে তিনি পৌঁছন হোগলাপাতা এলাকায়, যেখানে বহু দুর্গত পরিবার রেল লাইনের মাঝে তাঁবু খাটিয়ে আশ্রয় নিয়েছে। দুর্গতদের সঙ্গে কথা বলে মীনাক্ষী জানতে পারেন, স্থানীয় প্রশাসনের তরফে বিডিও বা জয়েন্ট বিডিও এক দুবার এলেও কোনো বড় নেতা বা মন্ত্রী ক্ষতিগ্রস্তদের অবস্থা দেখতে আসেনি। এলাকায় এখনও পড়ে রয়েছে গবাদি পশুর মৃতদেহ, দুর্গন্ধে অতিষ্ঠ স্থানীয়রা। দুর্গতদের দাবি, বাঁধ ও ঘরবাড়ি দ্রুত পুনর্নির্মাণ করা হোক। এরপর মীনাক্ষী দুটি রেল লাইন পার হয়ে মূল ভাঙন ও ধ্বংসস্তূপে পরিণত হওয়া অঞ্চল পরিদর্শন করেন।
হবে, কাঁদলে হবে না, শক্ত।
দেখতে পেলেন, কি অভিযোগ জানালো ওনারা?
মানুষ খুব অসহায়। জয়েন্ট বিডিও একবার এসছিলেন, বিডিও আসেননি। বাচ্চারা সব অসুস্থ হয়ে পড়ছে, জিনিসপত্র সহ নিজেদের বাড়ি ঘর জমি বিশাল ক্ষয়ক্ষতি হয়েছে, ঘর দোর। এমনিতেই তো গরিব লোক, খাটে তবে খায়।
বলেন যে বিপজ্জনকভাবে রেল লাইনের মাঝে রয়েছে তাঁবু খাটিয়ে, তো সরকার থেকে তখন এখন
তাহলে আমি দেখতে পাচ্ছি, আপনি দেখতে পাচ্ছেন, সরকার দেখতে পাচ্ছে না? তাহলে বিডিও বলে দিক যে আমি জানি না ভাই, তোমরা নিজেরা বুঝে করো গা, সেটা বলে দিক বিডিও। বিডিও, সরকার, প্রশাসন মানবিক নয়। একটা ডাক্তার বসানোর সময় হলো না, গরুটা মরে পড়ে আছে, সেই গরুটা সরানোর সময় হলো না। এর থেকে অমানবিক একটা সরকার আর কি হতে পারে? হবে যে বাঁধ যদি ওইটা নষ্ট হয়ে যায় ধূপগুড়ি বাঁচবে না। তা ধূপগুড়িকে বাঁচানোর জন্য ধূপগুড়ি বিডিওর অফিসের সামনে বসতে হবে।
ধূপগুড়ি বাঁচবে না। আমরা চলে যাবো,
সময় সীমা নেই,
সময় যে দেন,
চলেন।
সেই সময় চলে গেলে তখন সবাই মিলে গিয়ে ওখানে করবো।
হ্যাঁ, সবাই মিলে ধরবো।
কতগুলো মিসিং তালিকা তো তৈরি করেছিল।
আপনারা আলাদা তৈরি করুন।
আলাদা আমরা একটা।
নেই বাড়ি একদমই।
বাড়ি ঘর আমাদের নেই এখন, সব শেষ, জমি জায়গা যা আছে সব শেষ। আমরা কৃষক মানুষ, বাচ্চা কাচ্চা পড়াশোনা করতেছে, এখন বাচ্চা কাচ্চাকে কীভাবে পড়াশোনা করাবো? না, এই ফিল্ডে একদম পুরো ফিল্ডে দেখেনি, খালি ওই লাইনের ধারে ওখানে একটু দাঁড়াই চলে গেছে। আমরা একটা কথা বলবো সেটাও আমরা চান্স পাইলাম না। বললাম আমাদের এইটাই যে আমাদের মেন আমাদের দাবি, আমাদের বাদটা করতে হবে, না হলে কেন আমরা বাস করতে পারবো না।
উনি কি বলছে?
বলছে যে এখন ওরা দেখে গেল, তারপরে বলবে, তারপরে এখন ওরা কি হয় তা তো আমরা বলতে পারবো না। সবাই তো এরকম করে বলেই যাচ্ছে। হ্যাঁ, তাই বললো যদি এখানে যদি না হয়, কেউ যদি না আসে, তাহলে আমরা সবাই মিলে তোমাদের পাশেও থাকবো, বিডিও অফিসে যাইতে হবে, বিডিও অফিসে গিয়ে আমরা চাবো, আমাদের দাবি করতে হবে আমাদের।
তাঁবু।